ডেকোরেটর ব্যবসা ছিল, তার ছেলেটির একটি বিয়ে ঠিক হয়। আমার ভাই ডেকোরেটর ব্যবসা বললো প্যান্ডেল ধরতে পারবো না।
আগের নামটা বলুন আর বাড়িটা বলুন।
আমার ভাইয়ের নাম প্রীতম ঘোষ, আমার নাম প্রাণতোষ ঘোষ, বাড়ি দন্দিপুর। আমাদের বাড়ির পাশে ঘাটাল থানা।
Ghatal থানা।
দন্দিপুরে একজনের বিয়ে ঠিক হয়েছিল, আমার ভাই প্যান্ডেল ব্যবসা দিতে পারবে না বলেছিল, তার জন্য পেছন দিকে কুড়োল নিয়ে চপিয়ে তাকে হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে সকালবেলা 6টা 6:30টার সময়।
সকাল 6:30টার সময়। মানে কি, মানে পরিস্থিতিটা একটু কী ছিল?
পরিস্থিতি খুবই সিরিয়াসলি রয়েছে, কথা বলতে
পরিস্থিতিটা মানে কি, সকালবেলা এসে কি ও বচসা করছিল ভাইয়ের সঙ্গে?
না বয়সের কারণে ভাই বাড়িতে কাজের জন্য যাচ্ছিলো, ফাঁক দিয়ে
বা ভাইয়ের কি ডেকোরেটার ব্যবসা?
ডেকোরেটর ব্যবসা রয়েছে, আবার পাশ দিয়ে যাচ্ছিলো দেখে ভাইয়ের 24 বছর,
হুম। ভাইয়ের বয়স কত? করছে নাকি দেখো না। ভাইয়ের বয়স
24 বছর।
আর ভাইয়ের নাম?
প্রীতম ঘোষ, আমার নাম প্রাণতোষ ঘোষ,
হুম। তো সকালবেলা কটায় এলেন? উনি কি প্রতিবেশী যিনি ওরকম আঘাত করেছেন?
উনি প্রতিবেশী। ভাইয়ের এই যে এরকম অবস্থা,
হুম। সকালবেলা কি উনি এসে ঝামেলা করছিলেন?
বাড়ি দিয়ে যাচ্ছিলো, রাস্তা দিয়ে যেতে যেতে পিছন দিকে কুড়াল দিয়ে চোখ মেরে মাথায়।
হ্যাঁ। সেটা কি হঠাৎই করলো না কি ঘটনাটা কি হয়েছিল?
ওই প্যান্ডেল দিবে,
ওনার কি, যার আপনার ভাইয়ের, ওনার কি প্যান্ডেল তৈরি করার কথা ছিল?
হ্যাঁ ও প্যান্ডেল করার কথা বলেছিল, ভাই বলেছিল আমার হবে নি, আর ওই নিয়ে ওই আক্রোশে আগে থেকে কোনো বায়না করা থাকেনি।
হুম। আগে থেকে বায়না করা ছিল? অভিযোগ হয়েছে থানায়?
থানায় অভিযোগ হয়েছে, গেছে অভিযোগ করতে, ডায়েরি করেছে।
হ্যাঁ হ্যাঁ। ওরা কোথায়? ফোনটা সাউন্ডটা করো।
ওরা বাড়িতে,
হ্যাঁ, ওরা এখন অভিযুক্ত কোথায় এখন?
অভিযুক্ত এখন বাড়িতে চলে গেছে, বাড়িতে গিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। আর ভাইয়ের ছবিটা দেখি। এখন কি অবস্থা?
এখন অবস্থা কথা বলতে পারেনি, ব্লাড এই কমেছে, বমি করছে,
হুম। কোনো কথা বলতে পারেনি?
না কোনো কথা বলতে পারেনি।
তা যখন আঘাত করে তখন কি লুটিয়ে পড়েছিল?
তখন লুটিয়ে পড়ে গেল,
হুম। আগে থেকে বায়না দিয়ে গেছিল নাকি ওরা?
আগে থেকে কোনো বায়না দেওয়া থাকেনি।
তাহলে হঠাৎ করে আসে ঝামেলাটা করলো কেন সেটা বলুন একটু।
ওই প্যান্ডেল দেওয়া হবে নি বলতে হঠাৎ করে এরকম এরকম করেছে,
না এমনি হঠাৎ করেই বললো?
রোকে রোকে করেছে, রোকে একটু একটু মাত্রা প্রবলেম রয়েছে।
ওর কি মাথা টাথা খারাপ যা? হ্যাঁ।
তোমার সঙ্গে আগে ভালো।
আগে কি ভালো সম্পর্ক ছিল ওই পাত্রের সঙ্গে?
না আগস্ট ভালো সম্পর্ক থাকেনি,
তাহলে বায়নাই বানিয়েছিল কেন? না
বায়না কোনো বানায় দেয় উনি, বলেছিল যেরকম প্যান্ডেল বলেছিল না আমার হবে নি, ব্যাস এই নিয়ে।
বায়না দেয়নি? হুম। ওর ছেলেটির বিয়ে কবে?
ইয়ে সামনে বিয়ে ছিল,
সামনে 2-4 দিনের মধ্যে?
এই 2-1 মাসের মধ্যেই বিয়ে ছিল এরকম।
হুম। ও, তারপর তার বাড়ি থেকে কি বলছে এরকম যখন ঘটনাটা ঘটলো?
তার বাড়িতে বলছে কোনো কিছুই করতে পারবে না,
কোনো কিছুই করতে পারবে নি মানে?
তার কোনো বলছে তোমরা কোনো কিছু করতে পারবে না, আমরা বাকি বুঝে নেবো। বলছে কেস করলো বাকি।
কোনো কি আগে কি পুরনো আক্রোশ ছিল?
ও তো থাকতে পারে পুরোনো আক্রোশ, পুরো কী আক্রোশ ভাই তো সেটা বলতে উনি, ভাই বলছে আমি জানিও নি।
মানে পুরনো কি আক্রোশ থাকতে পারে?
এখন কি তার মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে?
এখন রক্ত বেরাচ্ছে, এই রক্ত ইয়ে থেমেছে একটু, বমি করাটা আপাতত একটু বন্ধ রয়েছে।
বমি কতবার করেছে?
বমি করেছে 3 বার,
হুম, হুম, একদম কোনো কথা বলতে পারছে না।
কোনো কথাই বলতে পারে না।
আর এখান থেকে কি রেফার করা হবে?
এবার ডাক্তারবাবু বলছে রেফার করার কথা, এবার ডাক্তারবাবুর সাথে এসুক, রাউন্ড দিলে বলবে, বলেছে রেফার করবে।
হ্যাঁ। স্ক্যান রিপোর্ট এসেছে?
স্ক্যান রিপোর্ট এসেছে,
স্ক্যান রিপোর্টে কী বলছে
স্ক্যান রিপোর্টে ডাক্তারবাবু আসলেই বলবে বলেছে। এখান থেকে কিছু বলবে না, বলেনি বলছে এখান থেকে কিছু বলা যাবে না, ডাক্তারবাবু আসলেই বলা যাবে।
এখনও জানা যায়নি। হুম হুম। তো অভিযোগ করতে গেছে এখন থানায়।
অভিযোগ করতে গেছে।
আচ্ছা, তো আরেকবার বলে দিন যে নামটা কি, আপনার নাম আর আপনার ভাইয়ের নাম।
আমার ভাইয়ের নাম প্রীতম ঘোষ, আমার নাম প্রাণতোষ ঘোষ, বাড়ি দন্দিপুর,
আর অভিযুক্তের বাড়িও সামনেই, বাড়ির সামনেই।
সামনে, বাড়ির সামনে।
তাহলে প্রতিবেশী আঘাত করেছে বলা যায়।
প্রতিবেশী আঘাত করেছে।
ওর বয়স কত?
আর বয়স 30-32 বছর বয়স।
ও যার যে পাত্র যে আঘাতটা করেছে, কি দিয়ে আঘাত করেছে?
কুড়োল দিয়ে
তো সেই কুড়ুলটা কি ওরাই এনেছিল বাড়ি থেকে?
ওরাই ঘর ভিতর থেকে বার করেছে, রাস্তার ধারেই বাড়ি, ওখান দিয়ে বার করেছে, বার করে মেরেছে, আবার নিয়ে চলে গেছে।
মেরে আবার কুড়ুলটা নিয়ে চলে গেছে? তা সে সময় কেউ কোথাও কেউ থাকেনি? কেউ যখন আঘাতটা করতে আসে কেউ কোথাও থাকেনি?
তখন আঘাত করতে গেছে, বাকি সবাইকে ভাইকে ধরাধরি করে জল দেওয়া দিয়ে করছে, আমাদেরকে সব ডেকেছে।
না না, যখন আঘাতটা করতে আসে তখন কি বাড়িতে কেউ ছিল নি আপনাদের?
আমাদের বাড়িতে তো, ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি একটু দূরে, এবার বাড়ি ওদের বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলো ভাই হেঁটে হেঁটে, ফোন ঘেঁটে ঘেঁটে, তা পেছন দিকে এরকম কুড়োল মেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার তাকে ঘর ঢুকিয়ে দিয়েছে তার ঘরের বাড়ির লোক। এবার এসে জল ফল দেওয়া দিয়ে মাথা দিকে আমাদেরকে বাড়ির লোককে ডাকাডাকি করেছে, দিয়ে আমরা তখন ছুটে আসছি, এরকম দেখে দেখছি ভাই লেতিয়ে পড়ে আছে এরকম।
ঠিক আছে।